আজকের এই বিষয়টিকে বিশ্লেষণ করলে তিনটি ভাগে ভাগ করা যায়। ১. বাংলাদেশ, ২. এখনই, ৩. কোরআনের আইন। বাংলাদেশ বলতে আমরা ৫৬,০০০ বর্গ মাইল বা ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারকে বোঝাচ্ছি। এখনই বলতে ৫ই আগস্টের গণঅভ্যুত্থান পরবর্তী এখনকার সময়কে বলছি। আর কোরআনের আইন বলতে মহাগ্রন্থ আল কোরআনকে বলছি। এটা সেই কোরআন যেখানে আল্লাহ তাআলা কোনো কিছু বাদ দেননি। আমি পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে দৃঢ়ভাবে বলছি, হ্যাঁ, বাংলাদেশে এখনই কোরআনের আইন প্রয়োজন। কারণ রাষ্ট্রের উদ্দেশ্য ন্যায় প্রতিষ্ঠা, মানব কল্যাণ, শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা। আর কোরআনের আইন ঠিক এইসবের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। হাদিসে এসেছে আল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, অর্থাৎ কোরআন তোমার পক্ষে বা বিপক্ষে দলিল হবে। মাননীয় সভাপতি, বাংলাদেশের প্রায় ৯২% মুসলমান। মানুষের নৈতিকতা, পরিবার, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা সবকিছু ইসলামী মূল্যবোধে গড়ে উঠেছে। যখন জনগণের নৈতিক চাহিদা একটি নির্দিষ্ট ধর্মীয় ভিত্তিতে দাঁড়িয়ে থাকে, তখন সেই আইনের ভিত্তিও তাদের নৈতিক সংস্কৃতির সাথে সংগতিপূর্ণ হওয়া উচিত।
সবাই যদি ভিডিও করি দেখবো কেডা?
তাই আমরা বলছি, বাংলাদেশে এখনও কোরআনের আইন প্রয়োজন। সম্মানিত সভাপতি, লক্ষ্য করুন, বিপক্ষ দলের তার্কিক বন্ধুরা আপনারা হয়তো বলতে পারেন কোরআনের আইনের জন্য দেশ প্রস্তুত নয়, মানুষ প্রস্তুত নয়।
লাইভে দেখে বেটা কি দেহ আর এমনি নাই রে, এমনি নাই।
আসলে বাস্তবতা হচ্ছে সেই প্রবাদের মতো, ঘুমান্ত মানুষকে জাগানো যায়, তবে যে জেগে ঘুমায় তাকে জাগানো যায় না। প্রতিপক্ষের বন্ধুরা, চোখ থেকে ঘুম ধরার ভাব ছাড়ুন, দেখুন বিষয়টা কত পরিষ্কার। প্রতিপক্ষের বন্ধুরা বলুন তো, স্বাধীনতার ৫৪ বছর পার হচ্ছে, এখনো যেভাবে চারিদিকে নৈতিক অবক্ষয়, ধর্ষণ, দুর্নীতি প্রতিনিয়ত বেড়ে চলেছে, এখন দেশ আর কবে প্রস্তুত হবে? আশা করি জবাব দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, সূরাত আল ইমরানের ১৯ নম্বর আয়াতে প্রথম অংশে আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত দিন হলো ইসলাম। ইংরেজিতে বলা হয় Islam is the complete code of life, অর্থাৎ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সম্মানিত সভাপতি, বাংলাদেশের সংবিধানের ২ ক অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে রাষ্ট্রধর্ম ইসলাম, অর্থাৎ ইসলাম এই রাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। ইসলাম এই রাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হলেও রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু আইন ব্যবস্থা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। এটি একটি সাংঘর্ষিক অবস্থা। যখন সংবিধানই রাষ্ট্রধর্ম ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করে, তখন ইসলামের প্রধান আইন কোরআনের বিধান রাষ্ট্র পরিচালনায় কার্যকর হওয়া হয় যৌক্তিক। এরা এদেশের ৯২% মুসলমানের বুঝলেও প্রতিপক্ষের বন্ধুরা বুঝতে পারছে না, হয়তো তারা বোঝার চেষ্টা করছে না। মাননীয় সভাপতি, অনেকেই ভুল বুঝেন ইসলামী আইন মানেই কঠোর শাস্তি, আসলে তা নয়। কোরআনের আইন ৯০% কল্যাণ, অধিকার, ন্যায়, দয়া ও মানব সভ্যতার শিক্ষা দেয়। শাস্তি মাত্র ১০%, তা অপরাধ বন্ধ করার প্রিভেন্টিভ বা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে। মাননীয় সভাপতি, দুর্নীতি, মাদক, নারী নির্যাতন, প্রতারণা সবকিছুই বাড়ছে, আইনের শাসন দুর্বল, মামলা চলছে বছরের পর বছর। কোরআনের আইন অপরাধের প্রতি শূন্য সহনশীলতা, দ্রুত বিচার, নৈতিকতার পুনর্গঠন নিশ্চিত করে। অতএব আমরা পক্ষদল থেকে জোর দিয়ে বলছি, বাংলাদেশকে ন্যায় ও শান্তির পথে ফেরাতে কোরআনের আইন থাকা জরুরি, এবং সেটা এখনোই, কারণ সময় আর নষ্ট করার সুযোগ নেই। কোরআনের